বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে মোবাইল ফোনের ব্যবহার মাত্রাতিরিক্তভাবে বেড়ে গেছে। ভারতবর্ষে এই মুহূর্তে মোবাইল ফোনের গ্রাহক সংখ্যা 125 কোটি। মোবাইল ফোন কিভাবে ব্যবহার করা উচিত, কম্পিউটারের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যবহার করলে কি সুফল মিলতে পারে, নতুন প্রজন্মের কাছে এটি কতটা প্রয়োজন, অ্যান্ড্রয়েড ফোন থেকে কি কি কাজ করা যেতে পারে, বাড়ি থেকে বার হলে টাকা পয়সা ভুলে গেলেও চলবে, কিন্তু মুঠোফোন ভুলে গেলে চলবে কি? মুঠোফোন সঙ্গে নেওয়া ভুলে গেলে কি কি ক্ষতি কিংবা লাভ হতে পারে, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। মোবাইল ফোন নতুন প্রজন্মের জন্য একই সঙ্গে আশীর্বাদ ও অভিশাপ, কারণ এর সুবিধে ও অসুবিধে দুটোই রয়েছে। এটি শিক্ষা, বিনোদন, আর্থিক লেনদেন এবং যোগাযোগের মাধ্যম হলেও অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্য সমস্যা, আসক্তি, সামাজিক বিচ্ছিন্নতা এবং মনোযোগের অভাবের কারণ হতে পারে। এর ব্যবহার নির্ভর করে ব্যক্তি কিভাবে এটিকে ব্যবহার করছেন তার উপর। মোবাইল ফোনের আশীর্বাদ: পরিবার ও বন্ধুদের সঙ্গে সহজে এবং দ্রুত যোগাযোগ স্থাপন করা যায়। ইন্টারনেট ব্রাউজ করে বিভিন্ন তথ্য সংগ্রহ করা যায় এবং শিক্ষা ও জ্ঞানার্জনের জন্য ব্যবহার করা যায়। গান শোনা, সিনেমা দেখা এবং গেম খেলার মতো বিনোদনের সুবিধা রয়েছে। মোবাইল ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক লেনদেন সহজ করে। বিভিন্ন দরকারি অ্যাপ্লিকেশন যেমন ক্যালেন্ডার, ক্যালকুলেটর ও ঘড়ি হিসেবে ব্যবহার করা যায়। ব্যবহার করা যায় অ্যালার্ম ক্লক হিসেবেও। অ্যাপ ব্যবহার করে ক্যাব বুক করা যায়। ইউপিআই ব্যবহার করে বিদ্যুতের বিল, টেলিফোন বিল 1 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত দৈনিক হস্তান্তর করা যায়। ইউপিআই এর মাধ্যমে আর্থিক লেনদেনের করেও কেনাকাটা করা সম্ভব অনলাইনের মাধ্যমে। তাই বাড়ি থেকে অর্থ না নিয়ে বের হলেও চলবে, কিন্তু মুঠোফোনকে বাদ দিয়ে নয়। মোবাইল ফোনের অভিশাপের দিকটিও রয়েছে। চোখের সমস্যা, মায়োপিয়া বা ক্ষীণ দৃষ্টি এবং দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে শারীরিক সমস্যাও হতে পারে। মোবাইল ফোন আসক্তি তৈরি করতে পারে, যা সামাজিক বিচ্ছিন্নতা এবং দায়িত্ব অবহেলার কারণ হতে পারে। গোপনীয়তা ও নিরাপত্তা, ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হতে পারে। তথ্যের অবিরাম প্রবাহের কারণে অতিরিক্ত চাপ এবং উদ্বেগের সৃষ্টি হতে পারে। পারিবারিক ও সামাজিক প্রভাব, বাস্তব জগতের মিথস্ক্রিয়া কমে যেতে পারে এবং পরিবারের সদস্যদের সাথে দূরত্ব তৈরি হতে পারে। মোবাইল ফোন একটি শক্তিশালী হাতিয়ার, যার ভালো ও মন্দ দুটোই রয়েছে। এর ব্যবহার নির্ভর করে ব্যক্তির সচেতনতা ও ব্যবহারের ওপর। নতুন প্রজন্মকে এর ব্যবহার সম্পর্কে সচেতন করে এবং সঠিক ব্যবহার শেখানোর মাধ্যমে এটিকে আশীর্বাদে পরিণত করা সম্ভব। মোবাইল ফোন নতুন নতুন ফিচার ক্রয় করে, ফলে বিপুল আর্থিক ক্ষতি হয়। তবে একটু সচেতন হলেই এই ক্ষতি থেকে বাঁচার উপায় আছে, যেমন প্রয়োজন ছাড়া স্মার্টফোন ব্যবহার না করা, রাতে ঘুমানোর আগে ফোন ব্যবহার বন্ধ করা। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আশীর্বাদ, আর সম্পর্ক, নানান রকম বাজে কাজ বাচ্চাদের অধপতনের জন্য অভিশাপ। তবে এই মুঠোফোনের জন্যই আজ অসংখ্য মানুষের সঙ্গে অগণিত মানুষের যোগাযোগ বৃদ্ধি সম্ভব হয়েছে। কোনো বস্তু আশীর্বাদ বা অভিশাপ হয় না। প্রযুক্তির যুগে একটি কথাকে অস্বীকার করলে লাভ নেই। অ্যান্ড্রয়েড মোবাইল অবশ্যই আশীর্বাদ। খুব সহজভাবে বলতে গেলে আশীর্বাদ 50%, অভিশাপ 50%। ছাত্র জীবনে মোবাইল ফোনের প্রভাব, গবেষণা অধ্যয়ন, শিক্ষার্থীদের ওপর মোবাইল ফোনের প্রভাব। ছাত্র জীবনে মুঠোফোনের গুরুত্ব অপরিসীম। 21 শতকে সবকিছুই আমাদের হাতের মুঠোয়। প্রযুক্তি তার শিখরে পৌঁছেছে এবং এটি এখনো প্রতিদিন নতুনভাবে বিকাশ করছে। মোবাইল ফোন এখন আর শুধু মোবাইল ফোনের জায়গায় নেই। বর্তমানে এটি সমস্ত কাজের সমার্থক হিসেবে ব্যবহৃত হয়।
আর ভালো এবং মন্দ উভয় ব্যবহারে এই ডিভাইসটিকে ব্যবহার করা যায়। কিন্তু বর্তমান যুগে নবীন প্রজন্মের কাছে এই যন্ত্রটি যেন দুনিয়া হাতের মুঠোর মধ্যে চলে এসেছে। আজ মোবাইল ফোনে আসক্ত মানব সমাজ, আসক্ত আমাদের স্নেহের শিশুরা। পৃথিবীর সকল প্রযুক্তি মানুষের কি নতুন প্রজন্মের কাছে স্বাভাবিকভাবেই মন্দের প্রতি শয়তানের প্ররোচনায় আকৃষ্ট হবে। শয়তান এক্ষেত্রে শতভাগ সফল হবে, সফল হয়েছেও। আধুনিক প্রযুক্তির যুগে মোবাইল ফোনটি অতীব জরুরি। যারা এর সঠিক ব্যবহার জানেন একমাত্র তাদের জন্য। ছোট কিন্তু কার্যকরী যন্ত্র মোবাইল ফোনের জন্য এদেশে যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে কম্পিউটার আর ইন্টারনেটের ব্যবহার মানুষের জীবনকে আরও গতিময় করেছে। মোবাইল ফোনকে এতদিন পর্যন্ত যে সমস্ত অভিভাবকরা দূরে থাকতেন, এখন শিশুদেরকে ডেকে নিয়েই পাশে বসে তার ব্যবহার শিখছেন। মুঠোফোন দেখে নতুন প্রজন্ম হিন্দি ভাষা অনায়াসে রপ্ত করতে পারছে। বিভিন্ন অ্যাপের মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। তবে দেখতে হবে নতুন প্রজন্ম যেন অনেক রাত জেগে নিয়ম করে নেশায় পরিণত করতে না পারে, সেই কারণে তাদেরকে সুপরামর্শ দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু রপ্ত করাতে পারলেই মোবাইল ফোন নতুন প্রজন্মের কাছে উল্লেখযোগ্য উপকার হয়ে দাঁড়াবে। তাই মুঠো ফোনকে নেশার সামগ্রী পরিণত না করে শিক্ষণীয় বিষয় হিসেবে দেখলে এর গুরুত্ব অপরিসীম, যা বর্তমান প্রজন্মকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Times14 bureau, Kolkata.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।